সুভাশিস দত্ত ফাউন্ডার বেঙ্গল বিজনেস কাউন্সিল এবং জেনারেশন মহেন্দ্র দত্ত অ্যান্ড সান্স আচ্ছা আপনার এই বিজনেস জার্নিটা কত বছর আগে থেকে শুরু এবং আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছে কি করছেন সে বিষয়ে আমাদের একটু বলুন আমাদের ব্যবসা আমি তো ফিফথ জেনারেশন ব্যবসা স্টার্টেড ইন ইয়ার এইটিন এইটি টু এখন একশো একচল্লিশ বছর হচ্ছে অ্যান্ড ইয়েস ইস আট আপ ফ্রম দ্যাট ইরা অ্যান্ড স্টিল রানিং অ্যান্ড স্টিল সারভাইভিং স্টিল গ্রোয়িং এখনকার সময়ে স্টার্ট আপ আর তখনকার সময়ে স্টার্ট একটা যদি ডিফারেন্সিয়েট করে কিছু বলা যায় আমি তো বলবো এখন দি অপরচুনিটিস আর মাছ মোর তখনকার দিনে দি সাপোর্ট সিস্টেম ওয়াজ নট গ্রেট অ্যানাফ টু স্টার্ট আপ বিজনেস অফকোর্স কিছু ফান্ডিং ইত্যাদি এইগুলো তখন ছিল বাট টুডেজ ওয়ার্ল্ড ইজ এক্সট্রিমলি এক্সট্রিমলি গুড ইন টার্মস অফ ওপেনিং ইওর ওন কোম্পানি রাদার দ্যান্ড ডিপেন্ডিং অন জব একসেট্র অন সো তখনকার দিনে শুধু একটা জিনিস হতো মাউথ মার্কেটিং এখনকার সময় দাঁড়িয়ে সেটা ডিজিটাল মার্কেটিং হচ্ছে বিভিন্ন রকমের মার্কেটিং হচ্ছে সেটাও কোথাও গিয়ে হেল্প করছে ডেফিনেটলি সোশ্যাল মিডিয়া ইটসেলফ যেটা হচ্ছে ওয়ার্ড অফ মাউথ মার্কেটিং সেটা তো চিরকাল থাকবে দ্য ক্লাসিক কিন্তু অ্যাট দ্য সেম টাইম যেহেতু ডিজিটালি আমরা অনেকটা ড্রিবেন আজকে আজকে আমরা ইন্টারনেটের থ্রু দিয়ে অনেক কিছু করছি যেগুলো আগে করতাম না নিউ অ্যাভেনিউ অফ বাইংস নিউিনিউ মার্কেটিংস এই আপনাদের এই জার্নিটা একটা জার্নি আজকের সময়ে দাঁড়িয়ে এটা যখন শুরু হয়েছিল তখন যেমনটা বলছিলাম অনলি মাউথ মার্কেটিং ছিল এখনকার সময়ে দাঁড়িয়ে আপনারা উপর জোর দিচ্ছেন কিভাবে করছেন ভাবি যে মার্কেটিং মানে ইট হ্যাজুটিসমেন্টস অন নিউজ পেপার টিভিট্রা কিন্তু আজকে সেটা চেঞ্জ হয়ে আর যখন ডিজিটালি আসছি তখন কিন্তু ইউ আর রিচিং দ্য এক্স্যাক্ট হ্যান্ডসেট সো ইউ নট ও লুক আউটসাইড দ্য উইন্ডো ফর হোর্ডিং অ্যাটসেট্রা ইউ অন ইউর ফোন অল দ্য টাইম ইউ আর সি দি সো দ্যাট ইজ আ ওয়ে ইন উইচ ইউ ক্যান রিচ ইয়ার কাস্টমার্স মাচ বেটার কম্পেয়ার টু ইনার ট্রেডিশনাল মেথডস অফ অ্যাডভার্টিজমেন্টস আচ্ছা এই আজকে এই ইভেন্টটির পাশে দাঁড়িয়েছে এরা এসছে তো এদের যে পাশে দাঁড়ানো সেটা কতটা হেল্পফুল হবে বাংলার জন্য নতুন যারা আসছে নিউ কামার বিজনেস করতে তাদের জন্য সো আই I think it's a marriage between uh, the people who are established in business and those who want to make a name for themselves. So, if we can mutually respect each other's uh, point of views, I think we can do wonders. funding, uh, From the point of view of mentoring, from the point of view of contacts, from the point of view of networking, uh, business growth can be uh, really helped uh, if you're part of a network. তো সেখানে কিন্তু যারা বড়োরা তারা ছোটোদের হেল্প করবে ছোটরা উইল গিভ ব্যাক দ্যাট রেসপেক্ট অ্যান্ড উইল বি এবল টু অনার নো হোয়াট এভার হ্যাজ বিন গিভেন টু দেম তো ওইটা ইজ সামথিং উইচ উইন নিড টু ওয়ার্ক অন একজন একজন নিউ কামারকে যদি স্টার্ট আপ বিজনেস শুরু করতে হয় প্রাইমারি কী বিষয়গুলো তাদের মাথায় রাখা উচিত এবং কী বিষয়গুলোর উপর প্রথমত নজর দেওয়া উচিত আমার তো মনে হয় দ্য ফার্স্ট থিং ফার্স্ট সেটা হচ্ছে ইউ হ্যাভ টু বি অনেস্ট টু হোয়াট এভার ইউ বিজনেস ইউ আর ডুইং মানে আজকে সেটা ছোটো যে কোনো ব্যবসা হোক ফান্ডেড হোক নন ফান্ডেড হোক ব্যবসার মধ্যে কাস্টমার্স একটা হোক কি একশোটা হোক ইউ রিলেন্ট টু বি অনেস্ট ইন এভার সার্ভিসেস ইউ আর প্রোভাইডিং এভার প্রোডাক্ট ইউ আর প্রোভাইডিং সেই জায়গাটা যদি মানে গোড়ায় গলদ হয়ে গেলে দেন এভার মার্কেটিং ইউ ডু ইট উইল ফল ফ্ল্যাট